আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো হোটেলের মতো সবজি রান্না। আর হোটেলগুলোতে দেখা যায় যে বিভিন্ন সবজি দিয়ে সকালবেলার এইরকমভাবে রুটির পরোটার সাথে খাওয়ার জন্য রান্না করে, আবার সেই সবজি আমরা কিনেও খাই। হোটেলের মতো কিভাবে সবজি রান্না করবেন, তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এদিকে আমি পেঁপে নিয়েছি, পেঁপে আমি এখানে দুইটা পেঁপে কিউব করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি তিন পিস, আমি এইভাবে আলুগুলা কিউব করে কেটে নিয়েছি। এখানে একটি গাজরও আমি নিয়েছি, গাজরগুলাও আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজ কুচি, তিনটা তেজপাতা, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ দুই টুকরা এবং আদা রসুন পেস্ট, এইগুলো আমি সব দিয়ে দিব। এইবার এর মধ্যে এক কাপ মতো আমি রান্নার রেগুলার তেল অ্যাড করে নিলাম এবং অ্যাড করে দিব এইখানে স্বাদ মতো লবণ এবং অ্যাড করে নিব এখানে সামান্য হলুদ। আর এই সবজিতে কিন্তু হলুদের পরিমাণটা কম লাগে। এখানে অ্যাড করে দিলাম জিরা এক চামচ এবং ধনিয়ার গুঁড়াও দিলাম এক চামচ এবং লাল মরিচের গুঁড়াও আমি অ্যাড করে দেব এক চামচ। এইবার ভালো করে আমি এই সব উপকরণগুলো মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পরে এইবার আমি চুলায় বসিয়ে দিব এই সবজিগুলা। আর এইখানে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছি। তারপরে ঢাকনাটা আবারও উঠিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসে দেখেন কতটা পানি টেনে নিয়েছে আর সবজিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলো আমি চাপ দিয়ে একটু ভেঙেও নিলাম। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল অ্যাড করে নিয়ে এখানে এক কাপ পেঁয়াজ কুচি এবং এক কাপ রসুন কুচি অ্যাড করে নিচ্ছি। এইবার এইগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন অর্ধেক ভাজা ভাজা হবে এর ভিতরে অ্যাড করে দিব আমি পাঁচফোড়ন এবং দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, এক চামচ আমি জিরাও অ্যাড করে নিচ্ছি। এইবার আমি এইগুলা ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন এরকম ব্রাউন কালার হবে তখন আমি এই রান্না করা সবজির মধ্যে অ্যাড করে নিব। আর এইভাবে যদি আপনারা এইরকম হোটেল স্টাইলের সবজি রান্না করেন তো এতটাই টেস্ট হয়, যখন খাবেন তখন কিন্তু এর স্বাদ ভুলতেই পারবেন না। এই পর্যায়ে অ্যাড করে দিলাম কাঁচা মরিচ সাত আটটা মতো আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে অ্যাড করে দেব ধনিয়া পাতাও কুচি অ্যাড করে নিচ্ছি। এবার ধনিয়া পাতা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এইবার গরম গরম কিন্তু পরিবেশনের পালা। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে এইরকম সবজি রান্না, তাও আবার সকালবেলায় যদি এরকম সবজি থাকে তাহলে তো কোনো কথাই থাকে না। খুবই মজাদার কিন্তু এইরকম সবজি রান্না। আর আপনারাও কিন্তু ঝটপট এরকম সবজি রান্না করে ফেলতে পারবেন সকালে।
আর সকালবেলা নাস্তাতে কিন্তু খুবই জমে যাবে। এইরকম যদি ফুলকো ফুলকো রুটি বা পরাটা থাকে তাহলে তো এই সবজি খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।